আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো আমাদের প্রবাসীদেরকে নিয়ে। আর হচ্ছে যে দেখেন, আমাদের প্রবাসীরা যুগের পর যুগ প্রতারিত কিংবা অবহেলার শিকার হয়ে আসছেন, এটা নতুন কোনো বিষয় না। তো আজকে এই মানে স্বাধীনতার, নতুন স্বাধীনতার পরও আমরা মানে পাচ্ছি না কোনো সুযোগ সুবিধা, কিংবা আমরা জানি না যে প্রবাসীদের জন্য যে কোনো কিছু করবে কি না, এটাও আমরা এখন পর্যন্ত বুঝতে পারি নাই। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে যে আমাদের প্রবাসীদের জন্য যে এখন মানে যা যা করতেছে, যেমন রিসেন্টলি দেখা যাচ্ছে যে মানে সৌদি আরব থেকে সৌদি আরব আসা যাওয়ার টিকিট করা হয়েছে, অর্থাৎ মানে সৌদি আরব আসার জন্য যাওয়ার জন্য যে টিকিটগুলি করা হয় সেগুলিতে বাংলাদেশ থেকে যদি কেউ সৌদি আরবে আসতে চায় তার টিকিটের জন্য নেওয়া হবে 1,90,000 টাকা। তো এটা আসলে কতটা মানে সিন্ডিকেট এবং কতটা দুর্নীতিগ্রস্ত হলে এই কাজটা কোনো দেশ করতে পারে কিংবা করার সিদ্ধান্ত নিতে পারে, এটা অবশ্যই দেশবাসী জানেন এবং দেশবাসী বোঝার ক্ষমতা আছেন। তো দেখেন, আপনারা তো প্রবাসীদের কোনো সমস্যাই এখন পর্যন্ত সমাধান করতে পারেন নাই, আর হচ্ছে যে আপনারা সমস্যা দিন দিন আরও মানে বাড়াচ্ছেন কিংবা বাড়ানোর চেষ্টা করতেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে সৌদি আরবে আসার জন্য যদি টিকিটের দাম যদি হয়ে থাকে 1,90,000 টাকা, তাহলে একটা সাধারণ মানুষের জন্য এটা কতটা কষ্টকর এবং কতটা তাদের জন্য কতটা মানসিক প্রভাব ফেলবে, এটা দেশের সরকার, দেশের সাধারণ মানুষ সকলের কাছে আমার প্রশ্ন। তো আমি সবাইকে বলবো যে আপনারা সবাই অন্ততপক্ষে যে বাস্তবতা এবং যেই জিনিসগুলি আপনাদের চোখের সামনে হচ্ছে ওইগুলি নিয়ে আপনারা প্রতিবাদ করেন। এমনিতেই দেখেন প্রবাসের ক্ষেত্রটা যে কতটা কঠিন কিংবা প্রবাসের যে বাস্তবতা কি, এটা আপনারা বাংলাদেশ থেকে কেউ জানেন না, কিংবা এটা যদি আপনারা জানতেন তাহলে প্রবাসে না এসে আপনারা বাংলাদেশে এটা সমাধান করে তারপর প্রবাসে আসার চিন্তা ভাবনা করতেন। তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা সবাই এই বিষয়গুলি নিয়ে আপনারা কথা বলেন এবং এগুলি নিয়ে আপনারা কিছু করার চেষ্টা করেন। আর হচ্ছে যে এই বিষয়গুলি আপনারা দিন দিন যদি আপনারা এভাবে ছেড়ে দেন কিংবা এভাবে যদি আপনারা চলতে থাকেন, এগুলির কোনোদিন সমাধান হবে না। যে আপনারা একটা বিষয় চিন্তা করেন যে একটা মানে অন্য দেশ বলতে আমি ইন্ডিয়াকে আমি বলি যে ইন্ডিয়া থেকে একজন লোক যখন সাধারণ ভিসায় কিংবা যে কোনো ভিসায় তারা আসে, তাদের কাছ থেকে তাদের এজেন্সি সর্বোচ্চ টাকা নেয় 60 থেকে 70 হাজার টাকা। এখন আমাদের বাংলাদেশে যে এই ক্ষেত্রে কত টাকা লাগে কিংবা এটার মানে সর্বনিম্ন রেট কত, এটা আপনারা সবাই জানেন যে সর্বনিম্ন হয়তো বা 4 লাখ টাকার নিচে কেউ আসতে পারে না। তো সেক্ষেত্রে দেখেন একটা দেশে যদি 60 থেকে 70 হাজার টাকায় লোক পাঠাতে পারে, আর আমাদের বাংলাদেশে 1,90,000 টাকা শুধু টিকিটের মূল্য করা হয়েছে।
তো এটা আসলে মানে চিন্তা কিংবা এটা বিশ্লেষণ করার মতো মানে উদাহরণ কিংবা কোনো কিছুই কারো জানা নেই। এটা সবার নিজ নিজ দায়িত্ব এবং সবাই নিজ নিজ জায়গা থেকে এটা নিয়ে প্রতিবাদ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।